আই গেলাম সবজি বাগানো টক পালং উঠানিত। তো টক পালং উঠাই লইলাম। আর এবার অত বেশি হইছে না, অন্যবার পাতার সাইজও বড় বড় থাকতো, বেশি হইতো, এবার মোটামুটি হইছে। তো যাই হোক, টক পালং উঠাইয়া আনিয়া বালা করিয়া পরিষ্কার করি লইলাম। একটা একটা করিয়া পাতা দেখলাম, এটা তো সবুজ পাতা, আর এটা পাতা সবুজ সবুজ পোকা উকা থাকইন, এর লাগি বালা করিয়া একটা একটা করিয়া চাইয়া আর এখন বালা করিয়া ধুইয়া পরিষ্কার করিয়া ধুই লইলাম। তার বাদে এখন রান্নাত লাগি গেলাম। আমি কড়াই বইয়া রান্নার তেল দিয়া এখানেও রসুন চেঁচিয়া দিলাম, তার বাদে পেঁয়াজ কাটিয়া দিলাম। তো এখন পেঁয়াজ আর রসুন হালকা ভাজা করি লাইমু, আর তার বাদে দিলাইমু টক পালঙ্গর পাতা। আর পাতা দিয়া থুড়া থুড়া লাড়ি লাইমু। এখানে পানি অ্যাড করতেও লাগতো না, সবজির থাকিয়া সিদ্ধ হইতে যে পানি বাইর হইব, ও পানি দিয়াও রান্না হয়ে যাইব। তার বাদে এখানেও আমি পরিমাণ মতো হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া আর লবণ দিলাইলাম। দিয়া অর্ধেক সিদ্ধ হয়ে গেল এবার দিয়া। আর এখানেও আরেকটা কড়াইতে আমি ফরাস বিচি সিদ্ধ করছি। তো কিছুটা ফরাস বিচি টক পালঙ্গ অ্যাড করে দিলাম। ফরাস বিচি চাইলে স্কিপ করতে পারবা, দিলেও হয় না দিলেও হয়। তো রান্না চলের। আর এবার দিয়ে আমি আই গেলাম টেঙ্গা বাখরর পাতা নেওয়াত। যে কোনো জাতীয় টেঙ্গা সবজি বা টেঙ্গা মাখা উকা ভর্তা কিছু বানাইতে ও জাতর বাখর পাতা দেওয়া হয়, মানে আমরাও দেই। আর নর্মাল তো বাখর পাতা যেটা আছে এটাও দেওয়া যায়। তো এখান থেকে উঠাইয়া লইয়া এলাম। আর এখানে অর্ধেক সিদ্ধ করিয়া ফরাস বিচি দিছিলাম, এখন টক পালঙ্গর লগে পুরা সিদ্ধ হয়ে গেছে। তার বাদে এখানে ছোটো মাছ ভাজা করিয়া দিলাইলাম। তার বাদে দিলাইমু টেঙ্গা বাখরর পাতা কাটিয়া। আর কত সময় উতরাইয়া জুল গা মাখা হইয়া আইলেও চুলার থেকে নামাইলেও রেডি হয়ে যাইব টক পালঙ্গর তরকারি। তো এইখানে আমি কোনো পানি অ্যাড করছি না, যা আসলো সবজি সিদ্ধ হইতে যা পানি বার হইছিল ও পানি দিয়েও রান্না হয়ে গেছে। তো কিলা লাগলো টক পালং রান্নার রেসিপি কমেন্ট করিয়া জানাইবা, আর রেসিপি ভালো লাগলে বানাইবা ট্রাই করবা।